আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষার্থীদের আন্দোলন শেষ না হতে হতে আবার স্টুডেন্টদের আন্দোলন। কেন এত আন্দোলন শুরু হচ্ছে? এই আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো কি? কেনই বা এত আন্দোলন বারবার হতে যাচ্ছে? এর মূল কারণগুলো কি? এ সব কিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। দেখো, এই যে এদিকে একটু খেয়াল করো যে নতুন বাজারের সড়কে ইউআইইউ শিক্ষার্থীদের বা আন্দোলন, অর্থাৎ ব্লকেট তৈরি করে রাখছে। কেন তৈরি করলো, কি জন্য তৈরি করলো, সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। দেখো, University International United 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 International University শিক্ষার্থীদের যে আন্দোলনটা, সেটা কি নিয়ে এই আন্দোলন হচ্ছে সে বিষয় নিয়ে কথা বলছি। দেখো, এই যে বহিষ্কার আদেশ প্রত্যাহারের একাধিক দাবিতে রাজধানীর নতুন বাজার এলাকায় সকাল থেকে সড়ক অবরোধ করছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। বহিষ্কার আদেশ প্রত্যাহার সহ, অর্থাৎ কিছু স্টুডেন্টকে বহিষ্কার করেছে, সেই বহিষ্কার আদেশ প্রত্যাহার করার জন্য স্টুডেন্টরা নতুন বাজারের সড়কে অবরোধ করছে, যার কারণে কিন্তু সড়কের কি নতুন বাজার এলাকায় যতগুলো রাস্তা রয়েছে সেখানে কিন্তু ব্লক হয়ে গেছে এবং যানজট চরম পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এবার দেখো, শনিবার সকাল সকাল সাড়ে আটটা থেকেই শিক্ষার্থীরা মূল সড়কে অবস্থান নেয়, মূল সড়কে অবস্থান নিতে থাকে। তারপর কি গুলশান বনশ্রী সড়কে সংযোগ সড়কে যান চলাচল বড় ধরনের বিঘ্নিত ঘটে। সেখানে নিরাপত্তা পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেখানে কিন্তু আন্দোলনকে প্রতিহত করার জন্য বা আন্দোলনকারী কি যান চলাচল স্বাভাবিক রাখার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করেছে। সকাল আটটার দিকে ইউনাইটেড ইউনিভার্সিটির শিক্ষার্থীরা নতুন বাজার সড়কে অবস্থান নেয়। সময় এ সময় কুড়িল বিশ্ব রোড থেকে বাড্ডাগামী সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে তার তবে তা অপর পাশের সড়কে যান চলাচল করলেও সংখ্যা ছিল অনেক কম। ইউএর শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীদের অবৈধ বহিষ্কার আদেশ তুলে দেওয়া তুলে নেওয়া এবং স্বেচ্ছাচারী কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবিতে। অর্থাৎ ঘটনাটা হলো যে কিছু স্টুডেন্টকে তারা বহিষ্কার করেছে, এই বহিষ্কারের দাবিতেই তারা কি করছে, আন্দোলন করছে এবং প্রশাসনের স্বেচ্ছাচারিতা অর্থাৎ অযৌক্তিক দাবি, এর কর্তৃপক্ষের অযৌক্তিক দাবি, যার কারণে ছাত্রদেরকে অকারণে বহিষ্কার করা হয়েছে, এই বিষয়গুলো নিয়েই মূলত তারা কি করছে, আন্দোলন করছে। এখন তাদের কি ক্লাসমেটদেরকে যাতে প্রত্যাহার আদেশ তুলে নেয় সে বিষয়টা নিয়েই তারা কি করছে, আন্দোলন করছে। এখন কথা হলো যে এই যে ঘন ঘন আন্দোলন, এত আন্দোলনের কারণটা কি, স্টুডেন্টদের এত আন্দোলনের কারণ কি? তো এই আন্দোলন এখন সর্বশেষ কতদূর যায় কিছুই বলা যাচ্ছে না। তবে এ বিষয়ে যদি কোনো আপডেট আবার আসে তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much. Allah Hafiz.